ও তো এই জামা কাপড়টা ম্যাচিং।
ও এটা এটা ম্যাচিং?
হ্যাঁ এটা ম্যাচিং।
ও আচ্ছা আচ্ছা। এই এই সাদা ফুলের গাছগুলো কি ফুল গো এগুলো?
ওই ওই আমার বাগানে যা ওই
ওই
ও আচ্ছা আচ্ছা। তোমার মা, না না, এটা মাসিমা বলছিল, মাসিমার কসমস গাছ, ওই হচ্ছে মাসিমাও বলছিল এই কথাটা, মাসিমাও বলছিল।
না কসমস, এই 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 কসমস। চল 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 চল। এগুলো দানা ছড়ালে হয়, আর চারাও।
এই যে এই দেখো তুলসী গাছ হয়ে গেছে।
হ্যাঁ যাবি।
ওই যে জায়গাটা বেশি বড় পেয়েছে।
আয় আয় আয়।
চলো চলো। এই এইটা একটা তুলসী জানো তো দিদি,
হ্যাঁ ওইটাও একটা তুলসী, তুলসী নাকি তিন রকমের হয়।
এটা হচ্ছে রাম তুলসী।
হ্যাঁ কাশি হলে খায়।
হ্যাঁ
আমাদের রাধা তুলসী গাছ আছে, কাশি হলে বেটে আর রস খায়।
রাম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রাম তুলসী আমার মনে পড়েছে হঠাৎ।
হ্যাঁ হ্যাঁ এইটা।
এত উপকারী না, সর্দি কাশি চিবিয়ে খেলেও খুব।
আর সব থেকে বড় কথা আরেকটা কথা তোমার হচ্ছে
এটা মধু দিয়ে মিশিয়ে খায়।
ওই
আম গাছটা আম গাছটা পড়ে গিয়েও মুকুল দিচ্ছে।
হ্যাঁ
আগের বছরেও পড়ে গেছিল আমাদের, তাও
বাবা কত।
হাত দিলে আবার হবে না।
হ্যাঁ আমাদের ওখানে পলাশ পাওয়া যায়, পলাশ ফুল। আর তোমাদের এখানে তো আমুকুল পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
যাদের গোটা সিদ্ধ থাকে তাদের ওটা লাগে।
পলাশ ফুল আমাদের গোটা সিদ্ধ আছে, কিন্তু আমাদের পলাশ ফুল দিই না আমরা,
ফুলকপি মিলে না, পলাশ ফুল সরস্বতী পুজো দেয়,
হ্যাঁ
সরস্বতী পুজো দেয়।
সরস্বতী পুজো দেয় না, গোটা সেদ্ধতে আমুক আমের মুকুলটা দেয়, আমের মুকুলটা লাগে।
আর হচ্ছে গোটা সেদ্ধ তো ওই যে আম পুরো কলার কাঁদির মতো দেখাচ্ছে কুলটা, খেয়ে খেয়ে শেষ হয়ে গেছে অনেক।
এরপরে পুজোর পুজোর সময় সবাই আমার বাড়িতে একদম। হ্যাঁ হাঁড়িগুলো কেন ওরকম করে রেখেছে?
তখন
শুকাচ্ছে।
আমার দিকে তাকিয়ে নটার মধ্যে না
সাড়ে আটটা, সাড়ে আটটা।
এগুলি সব ট্রলি বলা হয়।
পিয়ালি থেকে কক্সবাজার যায় না,
ক্যানিং যায়
না না, আমার তো বালিগঞ্জে যায় না,
ক্যানিং যায়, বনগাঁ যায়, একটা বনগাঁ।
বনগাঁ লোকাল একটা।
অন্য কিছু দিলে আমার মনে হয় সেটা বেশ ভালো। সেটাই আমাকে মিঠুদি তখন শুয়ে শুয়ে বলছিল।
এসছো, এসে যে আমাদেরকে এখানে এই আমরা যা আপ্যায়ন করতে পেরেছি তাতে খুশি হয়েছে, এটাই আমার কাছে অনেক।
না না দেওয়া যায়। আরে না, আমি এটা নিজের বাড়ি মনে করছি, এটা আমি
জানো আমি আমি কবে থেকে কাউকে আসতে বলি না, আমাকে একজন কমেন্টে লিখেছিল যে তোমরা ঝুপড়ি ঘরে থাকো, হ্যাঁ ওই জন্য আমি কোনোদিন বলি না যে আমার বাড়িতে এসো কাউকে।
এটাই বলছিলাম ওকে, বলে
না না আমার কোনো
আবার তারা এসে আবার দুই তিন দিন কে থাকতে চাচ্ছে আরে বাবা, তারপরে এসে বাবা তো গিয়ে বদনাম করবি।
আমাদের একবার বলেছিল একজন দিদিভাই।
না না আমার কথা হচ্ছে এই জিনিসটা খুব বাজে লাগে যে যে যা করছে করছে, কমেন্ট করবো না ঠিক আছে, কিন্তু কার এত সময় আছে?
হ্যাঁ আমারও তাই কথা, আমি সবারটাই দেখি।
হ্যাঁ কার এত সময় আছে যে উল্টো পাল্টা কমেন্টটা করার? আমার এটা খুব ভালো মানে খুব বাজে লাগে একদমই।
হ্যাঁ, শীত পড়েছে বলে।
ওই তো সেদিনকে এই প্রদীপ ভাই বলছে চাদরটা এমন কালারের যে ভাবছে যে ফুল পরিয়ে রেখেছে।
হ্যাঁ, ফুল ফুল। হ্যাঁ, নমস্কার, আমি সীমা, ফুড অ্যান্ড কুকের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আর সকলকে আরও একবার আমাদের চ্যানেলে স্বাগত জানাই নতুন করে, কারণ দিদিভাইরা এসছে আর দিদিভাইদেরকে নিয়ে আমরা মাঠের দিকে এসেছি। আমাদের মাঠটাকে একটু দেখাবো, মানে রবি শস্য, যে এই শীতকালে আমাদের এদিকে গ্রামাঞ্চলে যেমন রবি শস্য শস্য শ্যামলা হয়ে থাকে মাঠটা, তো সেটা আমরা দেখাবো বলে দিদিভাইদেরও দেখার ইচ্ছে ছিল যে তুমি সেদিন কড়াইশুঁটি কাটছিলে, তো পিসিরা আজকেও কাটছে।
হ্যাঁ, আর আমি এই বনদেবীর মন্দিরটা দেখেও চিনতে পেরেছি।
হ্যাঁ, দিদি কিন্তু চিনতে পেরেছে, দেখেই বলছে এই তো সেই বনদেবীর মন্দির, মানে ভিডিওটা নিখুঁত করে দেখে যায়।
হ্যাঁ হ্যাঁ, না আমি সুস্মিতা, পলাশ এদের সবারই মানে ট্র্যাডিশন যেগুলো আমার ভালো লাগে। ওইখান থেকে নদীটা, ওই যে সর্ষে বাগানটা না?
হ্যাঁ হ্যাঁ, এটা হলুদ হয়েছে আর ওইটা সবুজ হয়েছে ধান বাগানের মতো, ওটা কিন্তু পুরোটা সর্ষে বাগান, শস্য ওটা মানে শস্য হয়ে গেছে।
হ্যাঁ। ও ও
আমরা সেদিন ওই বাগানটা ভিডিও করছিলাম।
ও আচ্ছা। এই ওকে ধরো, ওকে ধরো, ধীরে ধীরে লাফ।
কাকে ধরবো?
অনিমা বলে কাকে ধরবো?
পড়ে গেলে
তাই মনে করছি উলের কথা বলছে।
বাবু বাগানে হাত দিও না।
না, হাঁটা তো অভ্যাস নেই, আমাদের তো সব রকম অভ্যাস।
আমরা এরকম ভাবে ছুটতে দেবে।
কড়াই গাছে কেউ হাত দেবে না অর্জুন।
আমি
না না, কড়া হাত দিস না, এটা এটা এখানে
ছোটবেলায় আমি এরকম ছিলাম বুঝলি মন, এমন কি বুঝলে তুমি? শোনো, ছোটবেলায় আমি ওরকম ছিলাম, হচ্ছে এরকম দু সারি দিয়ে হচ্ছে ইয়ে ধান গাছ থাকতো, আর আমরা
লম্বাই তার মানে একটা মালিকের জায়গা।
ওই গাছগুলো। ও যাবো। এই অর্জুন মনোজিৎ সন্ধ্যাবেলা কেক কাটার সময় চলে যাবে।
হাত দেবে না।
তো পিসি তোমার নাতি সবচেয়ে বদমাইশ, দল বল জুটিয়েছে ও।
মাঠে কড়াইশুঁটি তোলা হচ্ছে।
দেখছিস তো তাই বলতে বাড়ি যা।
হ্যাঁ, আরেকটা উঠে গেছে।
সেদিনকেই তো দেখলাম কড়াইশুঁটি তুলছে।
হ্যাঁ পিসি, সেই পিসি আর কাকি ওই তো
ও আচ্ছা আচ্ছা,
দে, আমি তোকে চেয়েছিলাম, তুই আমাকে দিসনি।
আমি ওনাকে চিনতে পেরেছি, ওই লাল হলুদ শাড়ি পরে ওনাকে চিনতে
ও তো দিচ্ছে।
চিনতে পেরেছে।
পেরেছি। হ্যাঁ, আমি ওনাকে চিনতে পেরেছি।
কোন মন্দির?
ভিডিওই দেখেছি।
ভিডিও দেখেছে সেদিন, সেই তুলছিলাম না।
এই এইটাও তো কড়াইশুঁটি গাছ না?
হ্যাঁ, এগুলো
কড়াইশুঁটি। হ্যাঁ, বলে কি ওই কড়াইশুঁটি তুলে নাকি খেলে মিষ্টি লাগে বেশি, আর বাড়িতে নিয়ে গেলে একটু তিতা হয়ে যায়।
হ্যাঁ তিতো হয় না, মানে ওই
টেস্টটা চলে যায়।
টেস্ট।
টেস্টটা চলে যায়, মিষ্টিটা চলে যায়।
হ্যাঁ,
একটু তিতকুটি ভাব লাগে না?
তিতকুটে তো লাগে না, এমনি যেন ওই।
তাই কড়াইশুঁটি কি বাড়িতে করা যায়?
না, যেগুলো মটর মটর টাইপের
বেশি পেকে গেলে।
হ্যাঁ পেকে গেলে তখন।
মানে
এই একটা টবে একটা যদি কড়াইশুটির গাছ লাগাই হবে না?
হ্যাঁ হবে।
এরকম বড় বড় টবে।
কড়াইশুটি গাছে তো জল দিতে লাগে না,
এই যখন মাটিটা নরম ছিল না, ধান গাছ ছিল, তখন ছড়িয়ে
ও তাই?
এই ধানের ভিতর দিয়ে ছড়িয়ে দেয়, তারপরে ধান কেটে তুলে
দিয়েছিল শুধু।
দানা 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 পাওয়া যায় না
দানা। হ্যাঁ
দানা না, ওই মটরশুঁটি
তা সেই ওটা তো দানাই তো।
মটরশুঁটি? ও আচ্ছা আচ্ছা, শুকিয়ে
না,
আচ্ছা, যে মটরশুঁটিটা আমরা খাই ওইটা ছড়িয়ে দিলে হয়ে যাবে।
হুম ওটাই শুকনো। হ্যাঁ পাকাটা
শুকিয়ে রাখতে হবে। এই ওটা কি গো, আলু গাছ?
কাঁচা অবস্থায় দিলে হবে না।
ও মা, এগুলো কি গো? আমার এগুলো কি? ডাল গাছ।
এই আলু শাক রান্না করে খায় না
সেদিনকে আলুও তুলেছিল মনে হয় সীমা, একদিন আলু
কোথায় দেখি?
আলু।
তুললো না?
হ্যাঁ ও সেই গত বছরে
বাগানটা কত বড় ওলকপি,
তুলে তুলে না গুঁটে দিয়েছে, যখন ওদেরকে সাজানো আছে।
এলোমেলো এলোমেলো করে দিয়েছে গাছগুলোকে পুরো।
এইগুলো সর্ষে হয়ে গেছে, মনিমা সবুজ মানে হলুদ তো নেই,
ও আচ্ছা, সবুজ হয়ে আছে।
এগুলো এখন পুরোপুরি সর্ষে এসে গিয়েছে।
সর্ষে এসে গেছে, ছড়িয়ে ছড়িয়ে।
সর্ষে কি ছড়িয়ে দিলে এরকম গাছ হয়ে যায় না?
ও
হ্যাঁ হ্যাঁ
দারুণ
এইগুলো তো সরষে থাকে?
চাষ করে
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, আমি ওটাও জানতাম, তুমি জানতে
এখন সর্ষে,
না তো।
এইগুলো?
এর ভিতরে সর্ষে দেখবে সুন্দর, এখন কচি যদিও একদম, ওটা কালো হবে তারপরে।
এর থেকে তেল হবে তো, দানা জন্মায়নি,
হ্যাঁ দানা জন্মে গেছে, এই যে দানা বেরিয়েছে।
এখন কচি সর্ষে, এগুলো পেকে কালো হয়ে যাবে, তখন এগুলি
হুম,
একদম ছোট ছোট,
ফেটে যাবে।
মটরশুঁটির মতোই তো ইসে হয়, দানা হয়।
হ্যাঁ
একদম ছোট ছোট
ওই যে মণিমা বের করেছে।
এগুলি যখন
এই যে
এটা কি সাদা সর্ষে?
না না কালো, মানে
কালো সর্ষে?
কালো সর্ষে।
পোক্ত হলে কালো হবে। এই যে বেরিয়েছে,
এর এখন ছাল টাল হয়নি তো, সবে হয়েছে।
এগুলি যখন পেকে যাবে তখন কালো হয়ে যাবে।
এই যে বেরিয়েছে। হুম
ও আমরা ভাবি এটাই পাতা, এটা পাতা
হ্যাঁ,
পাতা না, এটাই ফল।
নয়, এটাই হচ্ছে ফল।
এ হবে, এর পাতায় নিচে আছে।
এই তো পাতা,
কি হয় জানো তো, এই শুকনো হলে যদি না তুলতে দেরি হয়েছে, রোদ ছাড়বে, চটচড় করে ফেটে দানা সব মাঠে পড়ে যাবে।
ও তার আগে তুলে নিয়ে এরকম করে
তার আগে তুলে নিতে হবে, না তো ফেটে যাবে।
একটু না সবুজ একটু থাকতে থাকতে কেটে নিতে হবে, নিয়ে মা উঠোনে ফেলে রাখলে
টানতে হয় নাকি?
পা দিয়ে মারাবে নাকি?
এ হয়ে যাবে,
ও আচ্ছা
সব কেটে কেটে নিয়ে যাবে।
ফাটতে থাকবে। এবারে কেউ হয় অনেক হলো গরু দিয়ে করলো, আবার কেউ কম হলে হয়তো লাঠি দিয়ে পিটালো।
আচ্ছা,
সর্ষে বাগান যেটা বলছিলাম আর একটা বড়, ওই দেখুন ওই পাশে পুরো সর্ষে হয়ে গিয়েছে।
ওই পিছনে ওটা পুরো পুরো সর্ষে বাগান।
ওই ওই ও ওই যে ওটা পুরো হয়ে গেছে,
হ্যাঁ
হ্যাঁ, এরকমই সর্ষে হয়ে গিয়েছে।
এরপরে তুলবে, এরপরে তুলবে।
শুধু ওইটা লাস্টে। হ্যাঁ
হ্যাঁ, তুলতে আবার দেরি আছে, এগুলো পাকবে তারপরে, এগুলো শুকিয়ে সাদা হয়ে যাবে।
হুম ও
কড়াইশুটির সঙ্গে সঙ্গে যে মাঠের যে মিষ্টিটা আছে, এটা দুদিন যখন বাজারে চলে যাবে বা বাড়িতে, তখন আর এই টেস্টটা থাকে না।
হুম, না সত্যি এরকম খাইনি। এই যে
ওই বলছে।
আর গাছ নষ্ট করবো, আর দেখতে হবে না।
কড়াইশুটির কচুরি যেটা বানিয়েছিল একদিন,
আমার ছেলে হ্যাঁ আমি বলেছিলাম যে সকালে আমি কচুরি করে আমি কড়াইশুটির কচুরি বানাতাম, তা দিদি বারণ করলো বলে আর বানাইনি। এই আসতে
দেখে চলো।
সর্ষে বাগান অব্দি যাবে তো দিদি?
হ্যাঁ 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 যাবো, চলো।
এই তো সামনে সর্ষে বাগান।
ওই তো সর্ষে বাগান।
আরে খাবারটা খেয়েছি, হজমও তো হয়ে যাবে হাঁটলে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত বড়
তবে এটা একটা দারুণ অভিজ্ঞতা হলো যে এত মিষ্টি, এই যে ভিডিও সবাই বলে, সত্যি দারুণ মিষ্টি।
এগুলো
কিছুই না,
ওইগুলো এগুলো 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 কোনো
এগুলো এমনি
এগুলো এমনি
গাছই না,
না।
না, না এর কিছু খাওয়া।
এগুলো কিছু খাওয়াও যায় না। দাঁড়াও না, আমি তো সব দেখে দেখে শিখে গেছি, তো চিন্তা করছো কেন?
হ্যাঁ হ্যাঁ শিখে গেছে তো, ওই তো।
চল আসবে তো, চলে আসো, দারুণ আসতে পারবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ সেটা আসতেই পারে। চলো।
হুম,
আস্তে আস্তে দেখবে গাছ যেন নষ্ট না হয়। এই এইগুলো ফালতু গাছ বললে এগুলো, আর ওই যে এই এইগুলো হচ্ছে সব সর্ষে গাছ।
হ্যাঁ এগুলো এমনি গাছ।
আসো আসো,
মাঠের পরিবেশ কেমন লাগছে দিদি?
দারুণ লাগছে, দারুণ।
দারুণ দারুণ, আমরা একদম সব নিচে নেমে গেছি।
এ এও পুচকিটাও হচ্ছে দারুণ।
হ্যাঁ
মিলিকে দেখা যাবে? মিলি ফাঁকা দে উঁকি মারছে।
মিলি এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
এই এই দেখবে, এই আয়ুষ আয়ুষ
হ্যাঁ আসো এখানে, এখানে, এখানে সামনে, এই যে সামনে এসে অনিমা
মটরশুঁটি খাচ্ছে, লোক দেখতে পাচ্ছে কিন্তু।
ওয়াও, কত সুন্দর।
হাসির।
ওইদিকে ওইদিকে তাকা, ওইদিকে।
মিলি ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও।
মাঝে মাঝে না যখন খুব বোরিং লাগে, আমি মাঝে মাঝে একা আয়ুষকে নিয়ে এখানে এসে কিছুক্ষণ বসি, মানে মনটা যেন ফ্রি হয়ে যায়।
ভালো তো,
সত্যিই তাই,
চারিদিকের এই প্রাকৃতিক পরিবেশ, গাছপালা যেন
আমি তো ওই জন্য ঢুকে পড়লাম। আমি তো দেখেছি যে এই যে পেছনের যে যে ভিউটা, এটাই অসাধারণ।
অসাধারণ।
এই যে, আর আমরা এই জিনিসটাই জানতাম না যে এগুলো আসলে
এটা
হ্যাঁ সত্যি কথা।
সর্ষে, আর এই আমি জানি এই ফুল থেকে ফুল থেকে সর্ষে হয়, আমরা এটাই জানতাম ফুল থেকে সর্ষে হয়।
আমরা তো ফুলগুলি, আমরা তাই জানতাম ফুল থেকে সর্ষে হয়, এটা জানতামই না যে এইগুলি সর্ষে ডাল।
থাক থাক, ভেঙো না, গাছ নষ্ট করো না।
একটা করে একটা করে ফুল, এই দেখো ভালো করে লক্ষ্য করে, এই ঝরে যাচ্ছে আর ওই লম্বা
হ্যাঁ,
হ্যাঁ, একটা করে সর্ষে
ছড়িটা থেকে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা,
এই এই ঝরে গেল, এই কিন্তু সর্ষে।
ও আচ্ছা, এবারে বুঝতে পেরেছি।
ফুল।
এই সর্ষেটা লাগায় কখন?
একদম এক ওই ধান কাটার পর পরই, এই তো এখান থেকে
এই যখন
হুম,
তখন মাটিটা
সর্ষেটা হওয়া শুরু হয়েছে, ফুল হতে
কত টান হচ্ছে।
ভিজে থাকে।
হতে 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 আস্তে আস্তে লম্বা হচ্ছে, এদিকের ফুল মরে যাচ্ছে, এই সর্ষে দাঁড়িয়ে আছে।
ওই ধান কাটার পরপরই সবই চাষ করে, কেউ মটরশুঁটি ফেলে, কেউ সর্ষে ফেলে,
হ্যাঁ,
এ ওরকম করো না,
কেউ ডাল ফেলে।
তখন মাটিটাও কাঁচা থাকে অনেকটা।
ওখানে ওখানে
বাবু ধরো না, ধরো না। মাসিমা মাসিমা এই হচ্ছে কলমি ছিল, হই কলমি নাকি, সেইগুলোকে শুকিয়ে শুকিয়ে
হুম, ওগুলো নিয়ে যাই বস।
সেগুলো তো অনেক লম্বা লম্বা হয়, ওগুলো কেটে কেটে এরকম কাঠের মতো।
হুম,
সেরও নেই, সৌরভের আছে।
এটাও মিষ্টি,
কি করছিস?
আমার ভালো লাগছে তাই বসে বললাম।
হরেন
অনিমা থেকে অনু।
দাদা বিয়ের
ও
এ কতটা?
থেকে অনু বলেই ডাকে।
কতটা? তিন চার কিলো।
আয়ুষ।
ওই এটা, এটা ওই এটা দশ কাটা।
চলো চলো চলো, বাড়ি চলো।
দশ কাটা এটা।
হ্যাঁ
এটা দশ কাঠা।
গা গন্ধ হয়েছে।
ও খাচ্ছিল।
এলি ধরেনি। হ্যাঁ
ইলিশ কাঠটা টেনে টেনে যাচ্ছে।
মিনি অনেকটা খেয়েছে, অনেকটা ওখানে গিয়ে তুলে তুলে খাচ্ছে, তুলে তুলে খাচ্ছে।
হ্যাঁ, ও মামাদের থেকে বেশি খেয়েছে।
হ্যাঁ, আমি তুলে তুলে খাচ্ছি।
ও পিসি, কে মেপে দেবে? পিসি মশাই তো ওই বাগানের ভিতর সার দিচ্ছে, ছেলে আছে তো। না মেপে দেয় বাড়ি যাবো, বাড়ি যাবে পারলে না। চললাম। মটরশুঁটি নিয়েছি বাগান থেকে, দিদিরা এসে যাওয়ার সময় ওদেরকে একটু মটরশুঁটি দেবো, বাগানের মটরশুঁটি। মুন আর আয়ুষ এত দুষ্টুমি করছে, যার জন্য দিদি আগে ওদের দুজনকে নিয়ে বলে আমরা হাঁটতে থাকি।
ভালো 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 আছে, ভালো।
হুম হুম কিলো চারেক নেবে এত বদমাশ।
হ্যাঁ, খোসা শুদ্ধই দেয়, আমার বাপের বাড়িতেও তাই দেয়।
হ্যাঁ,
এই এইটা সে ও হ্যাঁ আচ্ছা, এই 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 যে এই যে বেড়াটা, এটা ওই লাগিয়ে দিলে ওরকমই হতে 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 থাকে না?
এই শোনু, শোনু রে,
এ আমার কাঁধে খুঁজছে।
এইটাকে বন তুলসী বলে।
হ্যাঁ হ্যাঁ,
ও, এইটা কি ওই রাম তুলসী বলছে?
না না, এটা আলাদা।
ও এটা খায়?
না,
রামতুলসীটা একটু লাল লাল টাইপের হয় না? রামতুলসীটা লাল লাল পাতাটা।
ও ও আচ্ছা আচ্ছা, এইটাকে বন তুলসী বলে।
হ্যাঁ,
এইসব কোনো কাজে লাগে না, জঙ্গলি তুলসী।
ও
না নেও একটা নেও।
লাল তুলসীটা
আমি এই দিক থেকে আবার
কড়াইশুঁটি মেপে নিয়েছি, এবার বাড়ির দিকে যাব।
একসাথে পড়াশোনা করেছে,
ওখানে অপারেশন সব ফ্রি। আমার বন্ধুর তো পা ভেঙে
টিউশনি বলছে সেদিনকে গল্প করছে, আন্টি টিউশনি পড়াবো কি, আমাকে না মাইনে দেয় না কেউ।
এটা ভালো বলেছে পুকুর।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে তোমার ওই সজল দ্বারা নয়, এটা হচ্ছে আমরাই দিচ্ছি এই পিএইচই, এই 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 এইটাই হচ্ছে ট্রেনিং দিতে আসবো এফটি কে।
হ্যাঁ, ওই তো টাইম কল। আর এটাই তো টাইম কল, গার্ডেন রিচ।
ওই জিনিসটা আজকে আনতে ভুলে গেছি আমি, ওই ট্যাবলেটটা নিয়ে তোমাদের দেখিয়ে দিই।
এই জলের ডিপার্টমেন্টে আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি জলের ডিপার্টমেন্টে, পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং করে একটা মাটির উড়ান করে
হ্যাঁ, ও জলের ডিপার্টমেন্ট।
দাঁড়া, আমি রানিং মারছি তো, দাঁড়া, আমি আর খেলবো না, খেলবি শুধু বল না।
আমরা ইউটিউব চ্যানেল খুলি, ভিডিও করলে, আর আমি হচ্ছে ইয়ে করবো, ওদের টাইম করে নি।
না।
আমাদের নিয়ম অনুযায়ী আমাদের পূর্বপুরুষ থেকে আমরা ছোট থেকে দেখে আসছি, আমাদের জন্মদিন মানে মা একটু পায়েস করে মুখে দেয়, কপালে চন্দনের ফোঁটা আর প্রদীপের শাক।
জন্য
তো দিদিভাই এসছে, আমরা যদিও দিদিভাই থেকে ছোট, কিন্তু চন্দনের ফোঁটা আমরা সবাই দিতে পারি, আর ওনার মঙ্গল কামনা আমরা সবাই করতে পারি, প্রদীপের শাক দিতে পারি। আর মিঠু দি দিদির সঙ্গে যে আরেকটা দিদি এসছে, উনি একটু আশীর্বাদ করবে। তো এখন একটু ওনারা নিচে, দিদির একটু কোমরের সমস্যা আছে, বসতে পারে না, তো আসনটা আমি নিয়ম মতো আসনে বসতে হয়, তো চেয়ারের ওপরেই পেতে দিচ্ছি।
লাইট আছে।
দিদি বসুন।
এটা উল দিয়ে বানানো না?
হ্যাঁ, উল দিয়ে বানিয়েছিলাম। এটা, হ্যাঁ, এটা বোনার ভিডিও আমি দিয়েছিলাম, ওই ফ্রেমে বানাই।
এটা হাতে হাতে বোনা। ও ও আচ্ছা আচ্ছা, এই ফ্রেমে বানায়।
হ্যাঁ,
এটাতে কি ও সোয়েটারও বানানো যায়?
না এটা এই
আসনেরই মনে হচ্ছে।
আর ভালো ভালো অনেক বানিয়েছিলাম, সবাইকে দেওয়া হয়ে গেছে। ওটা
এই আম পাতা দিয়ে এটা জানি আমি।
তোরা এই পাড়ায় সবাই একদম থাক। হ্যাঁ, এখান থাক।
দাঁড়াও, দাঁড়াও,
দাঁড়াও,
কিছু হবে না।
গিফট তো আগেই পেয়ে গেছি।
ঠিক আছে, গিফটটা বড় না,
ভালোবাসাটাই বড় কথা, সেটাই
ভালোবাসাটাই বড়।
সেই কার্টুন দেখায় না, টপ টপ করে পড়ে এরকম এরকম।
ভালোবাসা।
ঠিক আছে, ভালো থাকো।
হ্যাঁ,
Happy birthday.
Thank you,
Ayush এদিকে দাঁড়িয়ে আছে এরকম করে।
thank you,
এদিকে আসো, এরকম করে আছে যে এই আঙুলটা দিতে হবে।
আয়ুষ যা।
এই
ও আঙুল না, ও আঙুল না, পরেরটা, ওর ওই পারেরটা।
এইটা এইটা।
হ্যাঁ, ও আঙুল দিয়ে দিতে নেই।
Thank you.
আর মনো। হ্যাঁ আয়ুষ দে।
আর কে বাকি আছে?
আর কে বাকি আছে দাও।
আয়ুষ যা, আয়ুষ ওই দেখো,
আচ্ছা বাবা, ওরে বাবা রে,
মনো।
হ্যাঁ প্রদীপের শ্যাক পেলো দেখো।
ওরে বাবা রে। হ্যাঁ
আমি আগেই দিয়ে দিয়েছি, আমার আমি
Happy birthday aunty.
হ্যাঁ, thank you.
পারবো তো, তুই পারবি তো।
ও বাপরে বাপ, এটা আবার আয়ুষ, আয়ুষকে আমি একটা পরিয়ে দিই, আয়ুষকে একটা পরিয়ে দিই আমি।
না, বাচ্চারা খুব খুশি।
দেখি ভালো করে পরানো হলো। হ্যাঁ এবারে হয়েছে। এটা দেখি মনকে একটা পরিয়ে দিই সবাইকে, আমি পরিয়ে দিই একটা করে, একটা করে আমি পরিয়ে দিই সবাইকে।
দাও।
দেখি একসাথে সারাক্ষণ ধরে আছে। হ্যাঁ হ্যাঁ, সকাল থেকে মানে এনার্জিটা আমি শুধু ভাবছি
সকাল দিয়ে সাথ দিচ্ছে।
এ
এদের।
ওরা খুব ভালো মজা, মানে আনন্দ
মনোজিৎ দা।
আর কে আছে?
পেয়েছে।
আর কে আছে? আর সবাই
আমি দিদিভাইয়ের কপালে একটু চন্দনের ফোঁটা দিয়ে আমি নিজেই দিদিভাইয়ের কাছ থেকে আশীর্বাদ নেব। আর ঈশ্বরের কাছে কামনা করি জীবনের যত সমস্যাগুলো দিদিভাইয়ের যেন দূরে যায়। খুব ভালো থাকো, খুব সুখে থাকো।
আমিও আশীর্বাদ করি যেন আরো বড় হও। হ্যাঁ, আর এর এত ভালো মনের, মানে এটা সত্যি উপরি পাওয়া একটা। আজকের দিনে আমি একটা খুব ভালো এদের কাছ থেকে গিফট পেলাম মনে হলো।
হ্যাঁ শোনা,
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়িয়ে আছে, বসে আছে।
ওই মা কোথায়? মা অনিমা?
মা ঘরে আছে, দাঁড়াও
হ্যাঁ,
এক পিস মিষ্টি এখন খেতে হবে।
দেখে আনি।
কেক কাটবে দেখো।
হ্যাঁ, Happy Birthday বলে দাও
ও মা, আবার তোমাকে দেয় তো।
দিদি। তুমি কিন্তু খুব লাকি জানো তো, ও কিন্তু ব্রাহ্মণ, ব্রাহ্মণের আশীর্বাদও তুমি পেয়ে গেলে।
ও বাবা রে বাবা, ও
কি পাকা দেখো, সব শিখে গেছে।
সব বাবা বাবা সব শিখে গেছে দেখো তুমি।
এ হচ্ছে মিলি না, আমাদের সাথে গেল।
মিলি মিলি।
তুমি চিনতে পেরেছো? আমি
হ্যাঁ, জামা চেঞ্জ করে এসছে, তাই না?
হ্যাঁ, ওই যে যে পাশে জলি আছে না, আরে বলেছে।
হুম,
এটা এটা ভালো।
মিষ্টি এত খাইয়েছো সবাই।
একদম একটুখানি দিচ্ছে।
ও আচ্ছা, বড় হয়ে যাবে তো।
দেখো
হ্যাঁ,
তুলে সীমা পিসির কাছে গিয়ে দাও। আমি দাঁড়ালে তো আবার অসুবিধা আছে।
না তুমি দাঁড়ালে তো, তুমি এত লম্বা।
ওয়াও, কেকটা দারুণ তো, চকলেট কেক।
দাঁড়াও
এই কোথায় বুঝবে এটা?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখছি, দাঁড়াও দাঁড়াও, আগে দাঁড়াও এক সেকেন্ড।
Happy birthday,
ক্যাটলি এটা নেমাবো না। হ্যাঁ
happy birthday to you, happy
না, ওটা নেওয়াতে হবে।
না,
birthday to you Srabanti.
ভয় লাগছে আমার কিন্তু।
হ্যাঁ, এখন ছেড়ে দাও, সরে যাবে,
এ সরে যা, সরে যা।
ও
Happy birthday to you দিদি।
ও দারুণ দারুণ দারুণ, এটা দারুণ হলো না? ও সব জানে, ও যে আমাকে ওই তো গোলাপ দিয়েছে আমাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন কে?
এই তো এ গোলাপ দিয়েছে আমাকে।
হ্যাঁ,
কই আসো মিঠু দিয়ে আসো, তুমি আসো।
কাটো কাটো, তুমি কাটো।
আয়ুষ আয়ুষ কোথায় গেল? এই সবাই সবাই হাত দাও, যত যত লোক আছে।
হাত দাঁড়া, হাত দাঁড়া।
আস্তে আস্তে পুরো কেকটা নষ্ট হয়ে যাবে কিন্তু।
ভিডিওতে দেখো, আমি দেখতে পাচ্ছি না। ও হয়ে গেছে, হয়ে গেছে,
ঠিক আছে,
ঠিক আছে, হয়ে গেছে। ও বাপরে বাপ, আমি একটু পিস করি। এটা হেভি হলো। ও কিন্তু সব জানে, আমি এটা অবাক হয়ে গেলাম ওকে দেখে। ও যে হ্যাঁ
সবাইকে দিচ্ছে,
পুরো চকলেট কেক, তাই জন্য তো
সবাইকে মাখিয়ে দিচ্ছে।
আগে রে পবন,
আয়ুষ,
এই
বলে আমি
ও আয়ুষের হাত, আয়ুষের হাত তো জাদুকর।
ধরো ধরো হাতে ধরো।
চকলেটের মধ্যে কেকটা না দারুণ
আমাকে এইটা দেবে, আমাকে নীল কালারের এই নামটা দেবে।
বাচ্চাগুলোকে দিয়ে দাও।
আমি আমি সবাইকে একটু একটু করে দিয়ে দিচ্ছি।
আমাদের আমার গোলাপ ফুলের ছুরি পড়েছে। ও পাইনি, পবন পাইনি।
হ্যাঁ, এই এই বলেছিল না সকালবেলা জল
হ্যাঁ,
তোমাকে এটা দিলাম। আমি যেহেতু জলের ডিপার্টমেন্টে আছি। আচ্ছা তুমি মিলি, তুমি মিলি, তুমি ভালো ওড়না পরেছো তো, এ না ধরো। আচ্ছা তোমাকে জেমস দিয়েছি একবার সকালবেলায়, দিয়েছি না আমি জেমস? হ্যাঁ, তাহলে এরপরে ছোট কে আছে? আর কে ছোট আছে? এই যে এই যে এই যে এই যে
আমাদের একই বয়স।
আয়ুষ আছে,
ও আমাদের দুজনে একই বয়স আমার আছে।
আছে, ও ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এ না ধরো হ্যাপি ডেন্ট, এটা হচ্ছে দাঁত পরিষ্কার হয়ে যাবে।
এটা চুইংগাম। পায়েসটা দুপুরবেলা দিইনি, পায়েসটা দিদি ভাইকে দুপুরবেলা দিয়েছিলাম, আর বাচ্চাদের দিইনি কারণ ওরা তখন আর খেতেও পাচ্ছিল না। তো কেক আর পায়েস এখন দিচ্ছি।
কেক আর পায়েস ভালো হয়েছে?
আমরা বলেছিলাম একটা ফুল দিতে, ফুল দিয়েছে।
ফুল দিয়েছে আন্টি?
আন্টি দেয়নি, মামুন দিয়েছে।
চেনটা চেনটা করে সাঁড়াশি দিয়ে টিপলে হয়ে যেতে পারে। আমি জেদ করেছি যাবো না, বলছে তাই।
হ্যাঁ
আমি
আমার শুধু তিনটে কাশি বাদাম পড়েছে।
হ্যাঁ, আয়ুষ কিন্তু যতবার পায়েস করি কোনোদিন খায় না, ওইসব পছন্দই করে না।
আবার বললো পায়েসটা মিষ্টি হয়নি, ভালো হয়নি।
এটা পুরো বুনো।
আলু খেয়ে মোটা। তোমার আজকে আর ননদের বাড়ি যাওয়া হলো না।
না, আবার বলছে বেলুন ফাটানো হলো না।
হ্যাঁ, সে ভুলে গেছি। এটা আয়ুষের তরফ থেকে। হ্যাঁ, একটা ডায়েরি।
বাবা, এটা না হলে কি আর হচ্ছিল না।
না, বল আন্টি কিছু লিখবে আর আমার নামটা লিখবে এক কোনায়।
হ্যাঁ সেটাই লিখবো, আমি তো অল্প লিখি।
সকাল থেকে সন্ধে পর্যন্ত অনেক আনন্দ করলাম, হই হুল্লোড় করলাম, খাওয়া দাওয়া একসঙ্গে অনেকটা সময় কাটালাম।
এসো।
তো যেতে দিতে নাহি চাই, তবু যেতে দিতে হয়।
হুম,
লাইনটা খুবই মন ছুঁয়ে যায়, তবু বললাম। আর
তুমি রবে নীরবে।
এতে একটু তরকারি আর একটু পায়েস। আর একটা যে দিদি এসছে, ওনার ছেলের আসার কথা ছিল, আসেনি, তো আমি তো মাসি, তো ওর জন্য একটু পাঠাচ্ছি, ওরা তো নেবেই না, আমি জোর করে বেঁধেছি।
হ্যাঁ, এলাম খেলাম, ছাদা বেঁধে আবার নিয়েও যাচ্ছি।
ছি ছি ছি।
ঠিক আছে, আপনাদের সব বন্ধুদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট সপ্তাহে শনিবার, সবাই ঠিক এই শনিবার আবার সকাল থেকে।
আবার দেখা হবে। হ্যাঁ, ঠিক এই শনিবার। হ্যাঁ
আবার অনুও যাবে আমাদের সাথে, এখানেই বলে দিলাম যাতে অনু না না দেখি মন মন ছেড়ে ছেড়ে দাও, ফট করে টোটোটা
ভালো করে যাবে।
ওটা ব্যাগের মধ্যে ধরা যাবে না অল্প অল্প করে?
ছাড়বে
হয়েছে?
না। ঠিক আছে, এটাই থাক, এটাই ভালো করে নিয়েছি, থাক, তুমি ব্যাগগুলো ধরে রাখ। আসছি সবাই, ফোন করবে।
আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সাবধানে।
সাবধানে যাবে।
হ্যাঁ যাবো।
প্রবাসের সঙ্গে দেখা হলো না, প্রদীপ আসলাম।
দিদি টাটা, হ্যাঁ বাই।
হ্যাঁ বাই।